হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখান থেকে আছো খুব ভালো আছো। দেখো, আমি বিছানাটা করে নিচ্ছি, কারণ আমি কিন্তু এখন ঘুম থেকে উঠিনি। ঘুম থেকে আমি ভোর 5টার দিকে উঠেছি। আমার কিন্তু সমস্ত কাজকর্ম করা প্রায় শেষের দিকে। বিছানা করা হয়ে গেছে, এখন চলে এসেছি জামা কাপড় গোছাতে। আর বেশি জামা কাপড় নেই তো, কয়েকটাই জামা কাপড় আছে, কারণ কবের থেকে রোদ্রু নেই, জামা কাপড় শুকাতেই পারতেছি না, খুব অসুবিধা হয়ে গেছে। তাহলে জায়গা মতো রেখে দিয়ে আসি। আর তোমরা তো কেউ আমার ভিডিও দেখোই না, ভিডিও দেখে একটু লাইক টাইক করো। লাইক টাইক করলে তো আমার অবশ্যই ভিডিও করতে আবার মানে ভালো মনে ভিডিও করব, তোমাদেরকে আবার ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করব। থেকে একদম বাইরে চলে আসলাম, এসে দেখি খরগোশটাকে বের করেছে আমার মেয়ে। আমি একটু ওকে আদর করতেছি। আর কেন জানি খরগোশটা এত দুষ্টু, ও যদি সুযোগ পায় তাহলে কি আর বলি, খামচানোর আর হলো কামড় দেওয়ার যে চেষ্টাটা ও করে না, কি আর বলবো তোমাদেরকে আমি। অনেকটা পরে চলে আসলাম, আর এখন করব ডাল রান্না। আর আজকে ডাল রান্না করবো মাসকলার ডাল। আর এই ডালটা না আমরা মানে তিনজন তো খুব পছন্দ করি এই ডালটা খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও তো। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ডিম আর আলুটাকে আর কি সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর আলুটাকে চিকন চিকন করে কেটে নিচ্ছি, কেন বলো তো, এখনকার আলু না ভালো না বেশি। ডিমের কারি করব তো, তার জন্য নিয়েছি জিরে, পেঁয়াজ কুচি, একটু পেঁয়াজটা বেশি করে দিব ডিমের কারিতে। আর এই যে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু দিব না। ওইদিকে ডিমের কারির মশলা টশলা সব কিছু করতে করতে এইদিকে আমার ডাল রান্না একদম কমপ্লিট। আর ডালে বেশি কিছু দিইনি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, একটু জিরে দিয়েছি, ব্যাস। ওদিকে ডাল হয়ে গেছে। আর এদিকে দেখো ডিমটা আর আলুটাকে ছুলে নিচ্ছি। আর ডিমের কারিটা করলেই আর কি আজকে রান্না কমপ্লিট, আজকে বেশি কিছু করিনি। সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার ডিমের কারিটাও হয়ে গেছে, ডিমের কারিটা নামিয়ে নিলাম। আর দেখো আজকে রান্না করেছি ভাত, এই যে মাসকলার ডাল আর এই যে ডিমের কারি, ব্যাস আর কিছু রান্না করিনি আজকে। মেয়ের চান করা হয়ে গেছে, আর ওকে এখন ভাত মেখে দিচ্ছি। অর্ধেক আমি খাইয়ে দিয়েছি, অর্ধেক ও নিজে একা হাতে খেয়েছে। ওর খাওয়া দাওয়া তো পুরো কমপ্লিট, এখন ওকে আমি চুলটা বেঁধে দিচ্ছি। আর আজকে না ওর পুরো চাপ, কারণ ও সকালবেলা একটা টিউশন পড়েছে, আবার স্কুলে যাবে, স্কুল থেকে এসে আবার আর একটা বিকালবেলা টিউশন আছে। স্কুলের সামনে একদম চলে এসেছি, আর এসে দেখে প্রেয়ার শুরু হয়ে গেছে। তারপর আর কি তাড়াহুড়ো করে দৌড়াচ্ছে, তো স্কুলে দিয়ে আসলাম, দিয়ে আসার পরে জামা কাপড় কয়টা কাচার বাকি আছে। আর ও কী বলে করেছে বলো তো, চান করার সময় একদম মানে আমি কয়েকটা জামা কাপড় ছাপ দিয়ে ভিজিয়ে রেখেছি, ও কী করেছে ওই বালতিটার থেকে আর একটা বালতিতে তুলে রেখেছে একদম জামা কাপড়গুলো। কাপড় কাছাকাছি হয়ে গেল, আর অর্ধেক জামা তো শুকাতে দিয়েই দিয়েছি। আর দেখো পুরো আকাশটা একদম পুরো অন্ধকার হয়ে আছে, জানি না রৌদ্র উঠবে। তাহলে বন্ধুরা তোমাদের সঙ্গে তো অনেকক্ষণ থেকে কথা বলি না, এখন আমি তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তোমরা সকলে ভালো আছো তো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর কি বলো তো, কয়েকটা দিন ধরে যে এত ওয়েদার খারাপ না, খরগোশটার জন্য না কয়েকটা কাঁঠালের ডাল পেড়ে নিয়ে আসলাম। আর জমিতে তো কয়েকটা দিন ধরে যেতেই পারছি না, তার জন্য খরগোশের জন্য কোনো ঘাসও আনতে পারছি না। দেখো ওকে কাঁঠালের পাতা দিচ্ছি, আরও কত খুশি হয়েছে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখি বাইরে প্রচণ্ড বৃষ্টি এসেছে। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই থাকলো। আবার কোনো নতুন একটা ঝকঝকে তকতকে ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।